তুমি যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ চাও এবং তোমার পূর্বপুরুষদের খুশি করতে চাও, তাহলে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু সেটা কোন সময়, আজ আমরা তা জানব। রাধাষ্টমীর পর ভক্তদের মনে একটা প্রশ্ন থাকে, এরপর কোন শুভ অনুষ্ঠান আসে? হিন্দু ধর্মের প্রতিটি উৎসবের পেছনে একটি গভীর তাৎপর্য লুকিয়ে থাকে। রাধাষ্টমীর দিন ভক্তরা রাধারানীর জন্মতিথি পালন করে। এই দিনটি প্রেম, ভক্তি ও আত্মার মিলনের প্রতীক। কিন্তু এরপর ভাদ্র মাসের শুক্লপক্ষ ধীরে ধীরে শেষ হয়ে আসে। শুক্লপক্ষ মানে উজ্জ্বল চাঁদের দিনগুলি। এই দিনগুলিকে শুভ ও পবিত্র বলা হয়। ভক্তরা এ সময় পূজা, পাঠ ও উপবাসে মগ্ন থাকেন। কিন্তু শুক্লপক্ষ শেষ হলে শুরু হয় কৃষ্ণপক্ষ। কৃষ্ণপক্ষ মানে অমাবস্যা পর্যন্ত অন্ধকারময় দিন। এই সময়ই আসে পিতৃপক্ষ। পিতৃপক্ষ হল পূর্বপুরুষের স্মরণের সময়। এই সময়কে হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ধরা হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে পূর্বপুরুষকে স্মরণ করে সে ভগবানের আশীর্বাদ লাভ করে। পিতৃপক্ষ সাধারণত ১৫ দিন ধরে চলে। এই সময় মানুষ তাদের পিতৃপুরুষদের শান্তির জন্য শ্রাদ্ধ করেন। শ্রাদ্ধ মানে কৃতজ্ঞতা প্রকাশ। আমরা যাদের কারণে জন্মেছি, যারা আমাদের শিকড়, তাদের স্মরণ করা আমাদের কর্তব্য। এই সময় ভক্তরা দান করেন, গরু খাওয়ান, ব্রাহ্মণ পূজা করেন। বিশ্বাস করা হয় পিতৃপক্ষকালে পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন। তারা তাদের সন্তানের দানের মাধ্যমে শান্তি লাভ করেন। তাই এই দিনগুলোকে অত্যন্ত শুভ মনে করা হয়। পিতৃপক্ষ শুরু হওয়ার আগে ভাদ্র মাসে আর কোনো বড় উৎসব থাকে না। রাধাষ্টমীর পরই ভক্তদের মন পিতৃপক্ষের জন্য প্রস্তুত হয়। অনেকে এই সময় ঘরে পূজা পাঠও বন্ধ রাখেন, কারণ এটি আনন্দ নয়, বরং কর্তব্য পালনের সময়। ভক্তরা পিতৃপক্ষের শাস্ত্র মতে কাজ করেন। শাস্ত্রে বলা আছে, এই সময় যিনি পূর্বপুরুষকে স্মরণ করেন না, তার জীবনে শান্তি আসে না। অন্যদিকে যিনি ভক্তিভরে শ্রাদ্ধ করেন, তার ঘরে ভগবানের আশীর্বাদ আসে। ভাদ্র মাস থেকে আশ্বিন মাসে যাত্রা মানেই ভক্তদের জন্য পরিবর্তনের সময়। রাধারানীর আনন্দময় জন্ম উৎসব থেকে পূর্বপুরুষের স্মরণের দিন। এটি আমাদের শেখায়, জীবনে আনন্দ যেমন জরুরি, তেমনি কৃতজ্ঞতাও জরুরি। তাহলে আমরা দেখতে পাই, রাধাষ্টমীর পর প্রথম শুভ অনুষ্ঠান হল পিতৃপক্ষ। এই সময় ভক্তরা গঙ্গায় স্নান করেন, পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য তিল ও জল অর্পণ করেন। তারা ভগবানের নাম স্মরণ করে প্রার্থনা করেন। পিতৃপক্ষ মানেই ভক্তির সাথে দায়িত্ব পালন করা। ভগবানের ইচ্ছা অনুযায়ী পূর্বপুরুষদের প্রতি কর্তব্য পালন করা ভক্তের ধর্ম। এই সময় শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাও শুভ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আত্মা অমর, শরীর ক্ষণস্থায়ী। তাই এই সময় আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়। অনেকে এই সময় বিশেষ ব্রত পালন করেন, কেউ আবার একবেলা ভোজন করেন, কারণ বিশ্বাস করা হয় এর ফলে পিতৃলোক তুষ্ট হন।
পিতৃপক্ষ শেষে আসে মহালয়া। মহালয়ার দিন দেবীপক্ষের সূচনা হয়। এটি দেবী দুর্গার আগমনের ঘোষণা। অতএব রাধাষ্টমীর পর থেকে ভক্তরা এক বিশেষ ধারায় প্রবেশ করেন। প্রথমে পিতৃপক্ষ, পরে দেবীপক্ষ। এই ধারাটি ভক্তের মনে ভক্তি, কৃতজ্ঞতা ও আনন্দ সব কিছু একত্রে আনে। এইভাবে হিন্দু ধর্মে প্রতিটি মাস, প্রতিটি তিথি ভক্তকে শিক্ষা দেয়। শিক্ষা দেয় কৃতজ্ঞ হতে, কর্তব্য পালন করতে আর ভগবানের নাম নিতে। রাধাষ্টমীর আনন্দ থেকে শুরু করে পিতৃপক্ষের দায়িত্ব, সবই এক ভক্তির যাত্রা। যাত্রাটি আমাদের জীবনকে সুন্দর করে। যদি আমরা ভগবানের ইচ্ছামতো চলি, তাহলে জীবনে শান্তি আসবেই। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম রাধাষ্টমীর পর কোন শুভ অনুষ্ঠান আসে, আর সেই উত্তর হল পিতৃপক্ষ। এটি আমাদের জীবনে আনন্দ নয়, বরং দায়িত্ব ও কৃতজ্ঞতার শিক্ষা দেয়। আমাদের শিকড়, আমাদের পূর্বপুরুষদের স্মরণ করার সুযোগ এনে দেয়। তাই এই দিনগুলোতে অবশ্যই ভগবানের নাম নাও, তাদের শান্তির জন্য প্রার্থনা করো। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে ভক্ত পূর্বপুরুষকে সম্মান করে, আমি তাকে রক্ষা করি। তাই আসুন আমরা সবাই এই শিক্ষা মেনে চলি। ভক্তি, শ্রদ্ধা আর কৃতজ্ঞতায় জীবনকে পূর্ণ করি। তাহলেই আমাদের ঘরে ভগবানের আশীর্বাদ সর্বদা থাকবে, আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমরা সুখ, শান্তি ও সমৃদ্ধি পাব।